হবে? হবে না। শেষ কথা আপনাদের সামনে বলে যাচ্ছি, মনে রেখেন, আমার বাংলাদেশ ছাপ্পান্ন হাজার বর্গ মাইল, উনিশশো একাত্তর সনে আমরা রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে পশ্চিম পাকিস্তানিদেরকে লাঠি ডান্ডা দিয়ে এই দেশ থেকে তাড়াইয়ে দিয়ে আমরা এই দেশটাকে স্বাধীন করেছি। এখন যদি দেশের বর্ডার দিয়া অবৈধ জিনিসপত্র বাংলাদেশে আসতে থাকে, দেশের জন্য লাভ না ক্ষতি? জোরে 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 ক্ষতি। আবার যদি দেশের মূল্যবান জিনিসপত্র বর্ডার দিয়া যদি অবাধে যাইতে থাকে, দেশের জন্য লাভ না ক্ষতি? জি ক্ষতি। এই জন্য দেশের পাহারাদারের দরকার আছে না নাই? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার দেশের পাহারাদার হিসাবে নিয়োগ দিয়েছেন, বর্ডার গার্ড নিয়োগ দিয়েছেন, আর্মি, বিডিআর, তারপরে নিয়োগ দিয়েছেন এই পুলিশ, নিয়োগ দিয়েছেন সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, বিভিন্ন বাহিনীর মাধ্যমে দেশের ভিতরে যাতে কেউ ঢুকাইতে না পারে, দেশের ভিতর থেকে কিছু যাতে কেউ বাইর করতে না পারে, দেশটাকে অক্ষুণ্ণ রাখার জন্য, স্বাধীন সার্বভৌম দেশকে ঠিক রাখার জন্য বিভিন্ন বাহিনীর জন্ম দিয়েছেন। ঠিক আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত কোনো নবী আসবে না, আমার নবী দিন যেইভাবে রেখে গেছে সেইভাবেই থাকবে। দিন থেকে যাতে কাটছাট করে কেউ কিছু বের করতে না পারে, দিনের ভিতরে যাতে কেউ কিছু ঢুকাইতে না পারে, এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীর ওয়ারিস উলামায়ে কেরামকে দায়িত্ব দিয়েছেন। উলামায়ে কেরাম দ্বীনের পাহারাদার, দ্বীন ইসলামের, আর আস্তে আর আস্তে দ্বীন ইসলামের, উলামায়ে কেরাম দ্বীন ইসলামের, আমরা দ্বীন ইসলামের পাহারাদার। কন্ট্রাক্টর না, কন্ট্রাক্টর না, আমরা কি, আমরা কি পাহারাদার? মনে থাকবে তো, মনে থাকবে তো? ওলামায়ে কেরাম দ্বীন ইসলামের, দ্বীন ইসলামের পাহারাদার। সুতরাং আমরা যখন পাহারাদারি করব, আমাদের পাহারা আমরা দেবই। এখন সরকার কে ক্ষমতায় বসলো আর কে না বসলো সেটা আমাদের দেখার টাইম নেই। কে কোনখান থেকে ইসলামের বিরুদ্ধে কি বললো সেটা আমার দেখার টাইম নেই। কে বড় বড় লোক, কে বড় শক্তিশালী ইসলামের বিরোধিতা করলো সেটা আমাদের দেখার টাইম নেই। আমার পাহারা আমি দেব জীবন যতদিন থাকে। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? আপনাদের এই বাজারে কি নাইট গার্ড আছে? আছে না? একটা বিরাট বড় বাজার, সেই বাজারের মধ্যে নাইট গার্ড থাকে মনে করেন পাঁচজন। কয়জন? পাঁচজন। বাজার কমিটি পরামর্শ করে তাদেরকে পাঁচজনের হাতে দিয়েছেন পাঁচটা লাঠি। যে তারা রাত্রে দশটা এগারোটার পর থেকে সারা রাত্র বাজারে থাকে। এখন বলেন তারা কি একসাথে বসে আড্ডা মারে না সারা বাজারে ছড়ায় ছিটিয়ে থাকে? ছড়ায় ছিটিয়ে থাকে। তা সারা রাত্র কি দাঁড়ায় থাকে না মধ্যে মধ্যে বসেও? তো তারা দোকানের বারিন্দায় অথবা আইল্যান্ডের উপরে বৈশা। আমি অনেক সময় গভীর রাত্রে চলাফেরা করি, তো তো গাড়ি নিয়ে যখন বাজারের ভিতরে ঢুকি তখন যেই মাত্র খালি বৈশা রয়েছে তো বৈশা উঙ্গাইতেছে, এমন সময় যখন গাড়ির লাইটটা চোখের মধ্যে পড়ছে আর গাড়ির আওয়াজটা শুনতে শোনা মতো উঠছে। এবার বুঝেন ভালো করে, হে হইল নাইট গার্ড। হে কি? Night guard. Night guard যখন উঠতে দেখছে গাড়িটা বাজারের ভিতরে ঢুকছে, আর হে যখন ঘুম থেকে জাগছে, জাগার পরে তার প্রথম কামটা কি?
হ্যাঁ, যেই বাঁশি ফু দিছে, বাকি যে চারজন ছিল তারা কি দৌড়ে বাগছে না গাড়ির কাছে আইছে? গাড়ির কাছে, গাড়ির চতুর্দিকে ঘেরাও। আমি ড্রাইভারে ডাক দেখে বেটা ভিতরের লাইটটা জ্বাল, যেই লাইটটা জ্বালাইছে আমারে দেখা মাত্র সালাম দিয়ে হুজুর ওয়াজ করে এসেছেন, আমাদের জন্য দোয়া করে। এবার জিজ্ঞেস করতে চাই, আমার হইলো প্রাইভেট কার, প্রাইভেট কারের মধ্যে আমার খাদেম আর ড্রাইভার, আমরা তিনজন, আর আমি তো দেখতে শুনতে আমার একটা বুঝত নেই কারবার। এখন ডাকাত যদি আসে তাহলে আমার মতো প্রাইভেট কার না হায়েস, আমার মতো তিনজন না বারো জন, আমার মতো মেরাটটা না শক্তিশালী। বা এরপরে যখন গাড়ির লাইটটা দেখছে, দেখা মাত্র যখন বাঁশিটা ফু দিছে, বাকি চার পাঁচজন যখন এসে গাড়ির চতুর্দিকে ঘেরাও করছে, আমি তো ভিতরে লাইট দিয়ে সালাম দিছি, এরা সালাম দিছি, উত্তর দিছি, ডাকাইতে ভিতরে লাইট যারা না গ্লাসটা করলে বলেন। এবার যে বাঁশি ফয়া যারা কাছে আইছিল নাইট গার্ড, চোর যখন দেখছে বারো জন ডাকাইছিল, বারো জন ডাকাইতের হাতে অস্ত্র আছে না নাই? রাইফেল, জি দাও, কেরিজ, রড আছে না নাই? এসব কিছু অস্ত্র নিয়ে যখন বারো জন আইছে, বারো জনে পাঁচজন নাইট গার্ড রাডিওলা বারো জনের লগে পারবো তো? জি। এবার দুই নম্বর কামটা কি? দৌড়ে এবার যাবো গা। হ্যাঁ, দুই নম্বর কাজ হইল ডাকাইত আইছে রে। যেই ডাকাইত আইছে রে কইয়া ডাক দিল, যারা দোকানে ঘুমাইছে, যারা বাড়িতে ঘুমাইছে, লেফের নিচে ঘুমাইছে, কম্বলের নিচে ঘুমাইছে, কম্বল আর নেট ধাক্কা দিয়া ফালাইয়া থইয়া যার হাতে জিডা পাইছে লইয়া দৌড়। কথা কি বুঝাইতে পারলাম? আমরা হইলাম দিন ইসলামের নাইট গার্ড, আমরা দিন ইসলামের নাইট গার্ড। যখন কাউকে সন্দেহ হবে বাঁশি ফু আমরা দেব, দেখার পরে যখন কাছে যাব, যায়া যখন দেখবো যে যদি মৌলানা সাহেব কাছে যাওয়া যখন যায়া দেখবো এটা দিয়ে মৌলানা ইলিয়াস রহমতুল্লাহ তাবলীগের বিরোধী, এটা দিয়ে এনামুল হাসান সাহেবের তাবলীগের বিরোধী, এটা দিয়ে মৌলানা ইউসুফ সাহেবের তাবলীগের বিরোধী। হাই হাই, ইউসুফ সাহেব, এনামুল হাসান সাহেব, মৌলানা ইলিয়াস সাহেব যেই তাবলীগে রেখে গেছে এই তাবলীগের বিরোধিতা করে, এটা দিয়ে ফাজাইল আমালের পরিবর্তে আরেকটা বই সাহেব বলছে, এটা দিয়ে নবীদের সমালোচনা করে, এটা দিয়ে সাহাবায়ে কেরামের সমালোচনা করে, এটা দিয়ে উল্টা পাল্টা ফতোয়া দেয়, এটা দিয়ে উল্টা পাল্টা মশলা দেয়। এরকম যখন দেখবো তখন দেখা মাত্র দুই নম্বর ডাকটা আমরা দেব, ইসলামের জন্য ডাকাইত আইছে রে।
সাথে সাথে আপনারা, সাথে সাথে আপনারা যে যেখানে আছেন আপনারা সবাই যার যা কিছু আছে তাই নিয়ে বলবেন দৌড়। কে কে বলতে রাজি আছেন? হাত উঠায় দেখান। রাজি আছেন সবাই? রাজি আছেন সবাই? আজকে আপনাদের এলাকায় বোধ সাত গ্রুপ নাই, ওই সাদিয়ানি গ্রুপে যদি জিজ্ঞাসা করেন এরা বলবো যে আমরা লোক আলেম আছে, আমরা কই আমরা আলেমের লগে আছি। আপনারা কোনটা আছেন? আমরা আমরা কেটা কেটা আলেমদের সাথে হাত ওঠান? যে আলেমদের সাথে আছেন তো? খুব ভালো করে মনে রাখবেন, আল্লাহর নবী যখন দুনিয়াতে জীবিত ছিল সাহাবায়ে কেরাম কোন সমস্যায় পড়লে আল্লাহর নবীর কাছে যাইতো। নবী এখন দুনিয়াতে নাই, উম্মত যখন কোন সমস্যায় পড়বে আলেমের কাছে যাবে। যাবেন তো ইনশাআল্লাহ? যাবেন তো ইনশাআল্লাহ? আলেমদের সাথে আছেন তো সবাই? জি। দিন ওলামায়ে কেরামের জিম্মা, দিন ওলামায়ে কেরামের জিম্মা, দুনিয়া প্রশাসনের জিম্মা। ভালো করে মনে রাখেন। এখন দুই ভাইয়ে গন্ডগোল লাগছে, সম্পত্তি লইয়া মারামারি লাগছে, মারামারি লেগে এক ভাইয়ের হাত ভেঙে ফেলছে, আরেক ভাইয়ের পা ভেঙে গেছে, দুজন যায় হাসপাতালে গেছে, ওই ভাইয়ের বউরা যায় কেস করছে। কেসটা কি করবে মসজিদের ইমাম সাহেবের কাছে, মাদ্রাসায়, মুফতি সাহেবের কাছে, কার কাছে? জি, এটা হলো দুনিয়া। দুনিয়ার জিম্মাদারি পুলিশ, দুনিয়ার জিম্মাদারি থানা, দুনিয়ার জিম্মাদারি কোর্ট কাছারি, তারা এটা দেখবে। এখন যদি রাগ করে একদিন বউর লগে রাত্রেবেলা রাগ করছে, রাগ করে সে আমাদের বাঙালির রাগ তো বউরের রাগ করে ক তুই ইমুকের জি, তোরে দিলাম এক তালাক, দুই তালাক, তিন তালাক, পাঁচ তালাক, তোর ভাই বারাদর চোদ্দ গোষ্ঠী চোদ্দ তালাক। এবার জিজ্ঞেস করতে চাই, বউরে যখন তালাক দিয়ে দিল তখন তালাকের ফতোয়া নিয়ে যাইব চেয়ারম্যানের কাছে, এমপি, থানার ওসি, সর্দার, কে? জি, আলেমের কাছে। কার কাছে? পরিষ্কার, আমি বুঝাইবার টাইম নাই, এই জন্য আপনাদেরকে বুঝাইতে পারলাম না। দুনিয়া তোমাদের জিম্মা, দিন আমাদের জিম্মা। দিনের ব্যাপারে ফতোয়া আমরা দেব, কে গুমরা কা কে পথভ্রষ্ট সেটা আমরা নির্ধারণ করব, সেখানে তোমাদের দখল দেওয়ার কিছু নাই। দুনিয়া তোমরা দেখবা, দিন আমরা দেখব। দুনিয়ার ব্যাপারে আমাদের আমাদের দখল তোমাদের মধ্যে নাই, দিনের ব্যাপারে আমাদেরকে তোমরা দখল দিও না। কথা বুঝাইতে পারলাম? বুঝাইতে পারলাম? রাগ করছেন কেউ?